বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে তৃতীয় ওয়ানডেতে বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে 99 রানে হেরে গেল এবং 2-1 ব্যবধানে সিরিজটি হেরে গেল। যথেষ্ট সুযোগ ছিল বাংলাদেশের এই শ্রীলঙ্কার সাথে তৃতীয় ওয়ানডে জিতে সিরিজটি জিতে নেওয়া, কিন্তু বাংলাদেশ তা জিততে পারল না। জাকের, মিরাজ, তাওহিদ এরা মিডল অর্ডারে ঠিকমতো ব্যাট করতে পারছে না এবং ভালো স্ট্রাইক রেটও ব্যাট করতে না পারার কারণে বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে হেরে গেল এবং সিরিজটিও হেরে গেল। যদিও এই তৃতীয় ওয়ানডে নিয়ে অনেকেই আশাবাদী ছিল, কারণ বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে এই তৃতীয় ওয়ানডেতে জিতবে এবং সিরিজ জিতে নেবে। যে সিরিজটি জিতে নিলে বাংলাদেশ তার ভবিষ্যতে বিশ্বকাপে চান্স পাওয়ার ক্ষেত্রে, সরাসরি চান্স পাওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যেত, কিন্তু এখন আর এটা হলো না। অনেকেই আশাবাদী ছিল এখন, কারণ মেহেদী হাসান মিরাজের অধীনে বাংলাদেশ ভালো করবে এবং দলকে ভালো একটা সিরিজ জিতিয়ে উপহার দেবে, কিন্তু এটা আর এখন সম্ভব হলো না। কারণ আপনারা দেখবেন বাংলাদেশের ক্রিকেট দল একটা নতুন একটা তরুণ দলের মতো হয়ে গেছে। বিশেষ করে সাকিব, তামিম, মুশফিকুর রহিম ওয়ানডে দলে না খেলার কারণে এবং পঞ্চপাণ্ডবে কেউ না খেলার কারণে এই দলকে নিয়ে অনেক বলতে গেলে একটা তরুণ দল হিসেবে গড়ে তোলা হয়েছে এবং তারা এই দ্বিতীয় ওয়ানডে জেতার পর তৃতীয় ওয়ানডেতে অনেকে আশাবাদী ছিল যে বাংলাদেশ তৃতীয় ওয়ানডে জিতে সিরিজটি জিতবে এবং যে এক ব্যবধানে জেতার আশাবাদী ছিল, কিন্তু সেটা আর হচ্ছে না। কারণ আপনি খেয়াল করলে দেখবেন যে ওপেনিংয়ে মোটামুটি একটু ভালো করার পরেও মিডল অর্ডারে তেমন ভালো করতে পারছে না। প্রয়োজন অনুসারে দলের যেভাবে রান প্রয়োজন, যেভাবে দলের জেতার জন্য মানসিকতা প্রয়োজন, কিন্তু সেটা তারা দলের চাহিদা মতো রান করতে পারছে না। আর তাহিদুলের কথাই ধরুন, তিনি 50 রান করে আউট হয়েছে, কিন্তু তার স্ট্রাইক রেট ছিল অনেক কম, মাত্র 60 থেকে 65 রান। এত কম স্ট্রাইক রেটে ব্যাট করে সেখানে কি জেতা সম্ভব? সেটা তো অবশ্যই না। তারপরে শামীম হোসেন পাটোয়ারির কথা ধরেন, শামীম হোসেন পাটোয়ারি ব্যাট করতে এসে তিনি অযথাই মেরে খেলতে যে আউট হয়ে গেলেন, স্টাম্পিং হয়ে গেলেন। ওই মুহূর্তে কি সেটা মারার দরকার ছিল? সেটা অবশ্যই দরকার ছিল না। বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজের কথাই ধরুন, মেহেদী হাসান মিরাজ 5 নম্বরে খেলতে এসে তিনিও প্রথমে শুরু ভালোই করেছিলেন, কিন্তু অহেতুক শট খেলতে যেয়ে সেখানে তিনি আউট হয়ে গেলেন। নাজমুল হোসেন শান্তর কথা না বললে নয়, কারণ নাজমুল হোসেন শান্ত তিনি 0 রান করে আউট হয়েছে কোনো কিছু বুঝে যাওয়ার আগেই। এটা খেয়াল করলে আরো দেখবেন তানজিদ হাসান তামিম প্রত্যেকটা খেলায় ভালো শুরু করে, ভালো মতো অনেক স্ট্রাইক রেট দিয়ে ভালো মতো অনেক বিপক্ষ দলের বোলারদের উপর অ্যাটাক করে ভালো এরকম, কিন্তু তিনি তা বেশি দূর যেতে পারে না। পারভেজ হোসেন ইমনেরও ভাগ্য খারাপ, তিনিও ঠিকমতো রান করতে পারেননি। এখন মিডল অর্ডার তো আরো খুব বাজে অবস্থায় খেলেছে, যেটা আজকের খেলায় সেটা প্রমাণ হয়ে গেছে। যদিও আজকে বোলাররা তেমন ভালো বল করতে পারেনি, বোলাররা বেশি রান দিয়েছে, প্রায় সব বোলারই বেশি রান দিয়েছে। এবং শ্রীলঙ্কা একটা ফাইটিং স্কোর, অনেক ভালো একটা স্কোর 285 রান করেছিল। কিন্তু তখন থেকে একটু ভয় ভয় কাজ করেছিল যে বাংলাদেশ আসলে এটা জিততে পারবে কিনা, এই খেলার মধ্যে জিততে পারবে কিনা, সেটা নিয়ে অনেক চিন্তা ভাবনা ছিল। যাই হোক, বাংলাদেশ তৃতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কার কাছে 2-1 ব্যবধানে হেরে গিয়ে সিরিজটি হেরে গেল। এখন আগামী 10 তারিখ থেকে টি-20 সিরিজ শুরু হওয়ার কথা, যেটার অধিনায়ক হচ্ছে লিটন কুমার দাস। এই লিটন কুমার দাসের অধীনেই বাংলাদেশ কেমন করে এখন সেটাই দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।